কয়েকজনকে যে গরু দেখাও, আমরা যে গরু খাই খাইতে পারো না, কারণ বলে না গরু খাইতে পারবে না, বলে কে বলে গরু আঙ্গরে আম্মা গরু বদ্ধ করছে, কিছু করার আছে? কথা কয় না, গরু বন্ধ করছে, কিছু করার আছে? কিছু করার আছে? আসামের জাতীয় দল সংগঠনে কিছু করছে? কিছু করছে? গরু বন্ধ করুক, আমার আপত্তি নাই, বন্ধ করুক। কলেজের স্টুডেন্ট জান্নাতে যাইতে পারে। ও মুসলমান, আপনারা যদি ইচ্ছা করেন এই জায়গার প্রত্যেক মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারে। সব মানুষ আল্লাহর জান্নাতে। ইসলাম আগে বুঝেন। ও মুসলমান, কেমনে আপনাদেরকে ইসলাম বোঝাবো, এমন কোন ভাষা আমার ভিতরে নাই। ও মুসলমান, আল্লাহর নবী বলেছে ইসলাম বোঝাই তো বোঝাই কেমনে? পৃথিবীর ভিতরে প্রায় তিরিশ হাজার ধর্ম আছে, তিরিশ হাজার, তিরিশ হাজার কত হাজার? দুনিয়ার ভিতরে প্রায় তিরিশ হাজার ধর্ম আছে। এই তিরিশ হাজার ধর্মের ভিতরে সবচেয়ে সহজ ধর্মের নাম হয়েছে ইসলাম। সহজ ধর্মের নাম কি? আরো জোরে কোন সহজ ধর্মের নাম, আরো জোরে কোন সহজ ধর্মের নাম। আহারে, কেমনে আপনাদেরকে বোঝাই, ইসলামের ভিতরে পাপ কামাই করা বড় কঠিন, সওয়াব কামাই করা বড় সহজ। ও মুসলমান, ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দেই। ও মুসলমান, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছে, ওয়ালা তামশি ফিল আরদি মারহান, মাটির উপরে দাউরা দাউরি করে চইল না, মাটির ভিতরে লাফালাফি কইরা যায় না, আস্তে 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 হাইটা যাও। মদিনার নবী বলেছে, কোন মুসলমান মাটি দিয়ে যদি আস্তে আস্তে যায় আর মনে মনে যদি কয় আল্লাহ মাটি দিয়ে আস্তে আস্তে যাইতে কইছে, যার জন্য আমি আস্তে আস্তে যাইতেছি। আল্লাহর নবী বলেছে, এ সাহাবা শোনা, যে মুসলমান মাটি দিয়ে আস্তে আস্তে যায়, প্রতি কদমে কদমে উমরা হজের সওয়াব পাওয়া যায়। জোরে কোন, এর নাম ইসলাম। এর নাম কি? আরো জোরে কোন, এর নাম কি? গেছে কমসে কম দশ বছর পর্যন্ত ওই পাহাড়ের তলায় নবী নবী বাস করে। ভাই কেমনে বুঝায়? আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর নবী মদিনায় একদিন নাই। মদিনায় কথা বলেন, মদিনায় জোরে, মদিনায় সাহাবা বেহুশ পাগল, নবী নাই।
ফাতেমার বাড়িতে দেখে নবী নাই, নবীর বাড়িতে দেখে নবী নাই, মসজিদে নববীতে দেখে নবী নাই। সাহাবারা বেহুশ হয়ে গেছে। মসজিদে নববীর সামনে গড়াগড়ি পাড়া ধরেছে, সাহাবারা বেহুশ হয়ে যায়, নবী পায় না। ফজর থেকে জহর পর্যন্ত নবী নাই, জহর থেকে আসর পর্যন্ত নবী নাই, নবী নাই। কারো বাড়িতে ঘরে চুলায় আগুন দেয় না, সবার বাড়ি বাড়ি খবর গেছে নবী নাই। কোন মা বোনেরা ঘরেতে চুলাতে আগুন দেয় না। শর্টকাট করে বলি, নাহলে বলতে শেষ হবে না। নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। আহারে, তালাশ করে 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 দেখে কোন জায়গাতে নবীকে পাওয়া যায় না। কয়েকটা সাহাবা পাহাড়ের ঘুরে তালাশ করে করে দেখে পাহাড়ের উপরের থেকে পানি পড়তেছে। সাহাবারা বলে, আসরিক কথা, এই পাহাড় থেকে কোনোদিনও তো এরকম করে পানি পড়ে নাই। হাজরাতে ওমর ফারুক বলে, আমি একটু একবারে যাই। হাজরাতে ওমর ফারুক পাহাড়ের ঘুরে গেছে, এখনো পাহাড় পায় নাই। হাজরাতে ওমর ফারুক এখনো ওই পাহাড় পায় নাই। ওমর ফারুক একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে। এইবার ওমর ফারুককে তোলা হয়েছে। ও ওমর ফারুক কেন বেহুশ হয়ে গেল? ওমর ফারুক বলে, আল্লাহর কসম, আমরা ভেবেছি নবী বিদায় হয়ে গেছে, খোদার কসম, এই যে পানি পড়তেছে, এই পানির থেকে নবী নবী বাসনা বাড়াইছে। পাহাড়ের থেকে যেটা পানি পড়তেছে, এই পানির থেকে নবী নবী বাসনা বাড়াইছে। এইটা আর কারো পানি হইতে পারে না, এইটা আমার নবী মুস্তাফার চোখের পানি। সাহাবারা তালাশ করে করে দেখে পাহাড়ের উপরে আল্লাহর নবী সাজদায় পরে কাঁদতেছে। কি পরে কাঁদতেছে? সাজদায় পরে কাঁদতেছে। একটা শব্দ, কয়টা শব্দ? আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি। সাহাবা বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইভাবে কাঁদবেন না। ও নবী গো, মদিনার মানুষ বেহুশ হয়ে গেছে আপনাকে দেখার জন্য। আপনার মেয়ে ফাতেমা বেহুশ হয়ে পড়ে গেছে আপনাকে দেখার জন্য। ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি উঠে চলেন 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 মদিনায় যান। আপনি যদি আর দেরি করেন মদিনার মানুষগুলা মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, সাজদার থেকে মাথা তোলেন। আমার নবী সাজদার থেকে মাথা তোলে না। হযরত আবু বকর সিদ্দিক বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য যদি এতই চিন্তা করেন, ও নবী গো, আপনি আর কাঁদবেন না। আমার জীবনের যত সওয়াব, আমি সমস্ত সওয়াব আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
রাসূলুল্লাহ সাজদার থেকে মাথা তোলেন, নবী আমার মাথা তোলে না। ওমরে ফারুক এই কথাই বলে, উসমানী গনি এই কথাই বলে, আলী কারামুল্লাহ ওয়াজহু এই কথাই বলে, নবীজি সাজদার থেকে মাথা তোলে না। একটা শব্দ বলে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও। এর মাঝে মদিনার থেকে খবর আসছে, আয়েশা বলে, আবু বকর, আবু বকর, ও আবু বকর, তাড়াতাড়ি মদিনায় যাও, মদিনার খবর বেশি ভালো না। আবু বকর তাড়াতাড়ি মদিনায় যান, মদিনার খবর বেশি ভালো না। বলে কি হয়েছে? বলে যায় দেখেন। আবু বকর এক দৌড় দিছে মদিনার ভিতরে। মদিনায় যায় দেখে মসজিদে নববীর সামনে মরুভূমি গরম বালুর ভিতরে এক বছর দুই বছর আড়াই বছরের ছেলেরা মদিনার জমিনে গড়াগড়ি পারে। যাই দেখে মদিনার সব মায়েরা জমা হয়ে আছে। আবু বকর বলে যে কি হয়েছে? মদিনার মায়েরা বলে, ও আবু বকর, আজকাল সকাল থেকে আসরের টাইম হয়ে গেছে, মদিনার কোনো বাচ্চা মায়ের বুকের দুধ পান করে না। আবু বকর, এই যে ছোট ছোট ছয় মাসের এক বছরের বাচ্চারা ফজর থেকে নিয়ে এখন পর্যন্ত কোন মদিনার কোন বাচ্চা মায়ের বুকের দুধ খায় না। আবু বকর জিজ্ঞাসা করেছে, মদিনার বাচ্চারা কেন তোমরা মায়ের বুকের দুধ খাও না? বাচ্চারা বলে, আবু বকর, ও আবু বকর, আমরা শুনেছি মদিনার নবী নাকি মদিনায় নাই, মদিনার নবী না থাকলে আমরা কেন মায়ের বুকের দুধ খাবো? ও আবু বকর শোনো, আল্লাহর কসম খেয়ে বলে, যতক্ষণ পর্যন্ত মদিনার ভিতরে আল্লাহর নবীর চেহারা না দেখবো, আমরা মদিনার বাচ্চারা মরে যাব, কেউ মায়ের বুকের দুধ খাবো না। মদিনার বাচ্চারা বলে, আবু বকর, প্রয়োজন হলে আমরা মারা যাব, কিন্তু নবীর চেহারা না দেখা পর্যন্ত আমরা মদিনার কোনো বাচ্চা মায়ের বুকের দুধ খাবো। আবু বকর কাঁদতে কাঁদতে গেছে, ইয়া রাসূলুল্লাহ, সাজদার থেকে মাথা তোলেন, মদিনার খবর বেশি ভালো না। নবী গো, মদিনার বাচ্চারা মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, সাজদার থেকে মাথা তোলেন, নবী গো, মদিনার কথা কি আপনার মনে পড়ে না? ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার মানুষে আপনাকে থাকার জায়গা দিয়েছে, এই মদিনার মানুষে আপনার জন্য যুদ্ধ করেছে। ইয়া রাসূলুল্লাহ, সাজদার থেকে মাথা তোলেন। নবী সাজদার থেকে মাথা তোলে না, একটা শব্দই বলে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও, আল্লাহ আমার উম্মত কমজোর হবে, আমার উম্মত পাতলা হবে, আমার উম্মত দুবলা হবে, আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
আমার উম্মতকে মাফ করে দাও। একটাই শব্দ বলে আল্লাহর নবী সাজদার থেকে মাথা তোলে না। এবার ছোট্ট বাচ্চা হযরতে হুসাইন, ফাতিমার ছেলে, আমার নবীজির নাতি হুসাইন, এবার যায় বলেছে, ও সাহাবা শোনো, ও আবু বকর তুমিও শোনো, ও ওমর ফারুক তুমিও শোনো, ও উসমানে গনি তুমিও শোনো, ও আমার আব্বা আলী তুমিও শোনো, আজকা যদি আসমানের সমস্ত ফেরেশতা আইসা যায়, আমার নবীকে কেউ তুলতে পারবে না, আমি হুসেন ছাড়া নবী মাথা তুলবে না। উমর একটু রাগী মানুষ তো, হ্যাঁ ছোট্ট বাচ্চা তুমি, এত বড় কথা। হোসেন বলেছে ট্রাই করো, আজকাল দুনিয়ার সব মানুষ আসলেও নবী সাজদার থেকে মাথা তুলবে না, আমি হোসেন যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। উপায় নাই, নবী তো ওঠে না, সমস্ত সাহাবা হুসাইনকে তুলে দিছে। আছে হযরতে হুসাইন নবী সাদে দায়, হযরতে হুসাইন নবীজির কান্দে উঠা গেছে, কান্দে উঠা গেছে। নবীজি নবীজি কোন নবীজি সাজদায়, হুসাইন কান্দায়। নবী বলে এই সময় সময় আরম্ভ করেছে, এটা কি হয়ে গেল? আল্লাহ বলেছে নবী তুমি সাজদা লম্বা করে দাও। এবার হুসেন বলে না না, ও ও ও ও নানা, ও নানা গো, আপনার কি মদিনার কথা মনে পড়ে না? আপনার আপনার মেয়ের কথা কি মনে পড়ে না? নানা গো, নানা গো, নানা, ও নানা সাজদার থেকে মাথা তোলেন, নবী আমার মাথা তোলে না। ও নানা তুলবে না নাই, নানা তো মাথা তোলে না। হুসাইন বলে নানা সাজদার থেকে তুমি কেন মাথা তুলো না? নানা আমি জানতে পেরেছি, ও নানা গো, আপনি আর উম্মতের জন্য কাঁদবেন না। নানা আমি হোসেন ওয়াদা করলাম আপনার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য আমি হোসেন কারবালার ময়দানে শহীদ হয়ে যাব। নানা সাজদার থেকে মাথা তুলেন, আপনি আর উম্মতি উম্মতি করবেন না, আপনার উম্মতের জন্য আমি কারবালার জমিনে শহীদ হয়ে যাব। এই কথা বলার সাথে সাথে নানা উইটা গেছে, নবী উইটা হুসাইনকে পাঞ্জা মেরে ধরে বলছে, হুসাইন এই কথা বললা কেন? হযরতে হুসাইনের গালের ভিতরে চুমা খাইতো আগে, এবার নবী পাঞ্জা মাইরে ধইরা আল্লাহর নবী কানতে কানতে হুসাইনের গলার তলে চুমা খা।
হুসাইন বলে, না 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 না, ও নানা গো, আপনার চুমা খাওয়ার স্টাইল তো বেশি ভালো না। নানা আগে চুমা খাইতা গালের ভিতরে, ও নানা আগে চুমা খাইতা কপালের মাঝে, নানা গো নানা গো আগে চুমা খাইতা বুকের মাঝে, নানা আগে চুমা খাইতা কপালের মাঝে, নানা আজকে তুমি গলার তলে কেন চুমা খাও? আল্লাহর নবী কান্দার বলে কথা কইস না, শান্তি হিসাবে চুমা খাইতে দাও। হুসাইন বলে, না না গলায় কেন চুমা খাও? নবী বলে, হুসাইন যখন তুমি এই কথা বলছো, নানা তোমার উম্মতের জন্য কারবালায় আমি শহীদ হয়ে যাব। জিবরাইল আমারে খবর দিল, হুসাইন তোমার গলা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আচ্ছা আমারে একটা কথা বুঝেন ও মুসলমান, আজকে কিছু মানুষ আমারে সাম্প্রদায়িক বলে, আমি উগ্র ভাষণ দেই, সাম্প্রদায়িক ভাষণ দেই। আচ্ছা একবার বুকে হাত রাইখা বলেন, যেই নবী আমার জন্য, আপনাদের জন্য, আমাদের জন্য এত কষ্ট করেছে, যেই নবী কারবালার ময়দানে নাতির বংশকে হারাইছে, উহুদের ময়দানে, বদরের ময়দানে, হুনাইনের ময়দানে, যেই নবী উম্মতের জন্য এত কষ্ট করেছে, যেই নবী আজকে পর্যন্ত মদিনায় শুয়ে শুয়ে কাঁদে, আচ্ছা বলেন ওই নবীর জন্য গণতান্ত্রিক হিসাবে আমাদের কথা কওয়া দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আজকে গরু বদ্ধ করছে, কিছু করার আছে? কথা কয় না। গরু বন্ধ করছে, কিছু করার আছে? কিছু করার আছে? আসামের জাতীয় দল সংগঠনে কিছু করছে? কিছু করছে? গরু বন্ধ করুক, আমার আপত্তি নাই, বন্ধ করুক। গরু খাওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মুস্তাহাব নয়। গরু একটা হালাল জানোয়ার, বাস এইটুকু। আল্লাহর নবী তাও কম খাইতে কইছে, কম খাও। কথা হলো আজকে গরু বন্ধ করতে, কালকে আরেকটা বন্ধ করতে, এটা তো পরম্পরা। কি হইলো? পরম্পরা। কি কথা ভাই, আমরা গরু খাই, আচ্ছা খাওয়ার উপরে কেউ কোনো কোনো ফয়সালা করতে লাগাইতে পারে? কথা কয় না, খাওয়ার উপরে কোনো ফয়সালা করতে পারে? আজকা গরু খায়, আমি জিজ্ঞাসা করছি কয়েকজনকে যে গরু যে খাও, আমরা যে গরু খাই খাইতে পারো না, কারণ বলে না গরু খাইতে পারবে না। বলে কে বলে গরু আঙ্গরে আম্মা, গরু করে কি? আরো জোরে কন, আরো জোরে কন। আমি বললাম কেন আম্মা হইল গরু, আম্মা কি হইল? বলে মুফতি তুমি বুঝবা না। আমি বললাম বুঝাও। বলে যেরকম আমরা ছোটবেলায় মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য মাকে আম্মা করে কই, আমরা গরুর আমরা ছোটবেলায় গায়ের দুধ খেয়েছি, যার জন্য গায়ে আম্মা করে আম্মা। আমি কইলাম বন্ধু ভালো কথা, গায়ে যদি পাঁচ কেজি দুধ দেওয়ার জন্য গায়ে যদি আম্মা হয়, তাহলে মোষে বিশ কেজি দুধ দেয়, তোর ওটা আব্বা। হ্যাঁ?
গায়ে দুই কেজি দুধ ওটা মা হইল, মোষে বিশ কেজি তোর বাপ হয়, ছাগলে আধা কেজিতে তোর সৎ মা হয়। কি কথা? আজকে গরু খাই বলে, গাই খাই বলে মা। আমি বললাম ঠিক আছে গাই খাবো না, বলদ খাবো। না না না, বলদ আঙ্গুর ভগবান। বলদ কি? কদিন পরে ছাগল খাবেন, কবে ওটা আঙ্গুর মাসি হয়। তারপরে মুরগি খাবেন, বলে না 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 না, এটা আঙ্গুর পেহি হয়। কদিন পরে হাঁস খাবেন, বলে না না না, এটা আঙ্গুর ভন্তি হয়। তো খামু কোন কচু আমরা? হ্যাঁ, কিছু তো একটা বাসায় রাখ খাওয়ার জন্য। হ্যাঁ, এখন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যতই ষড়যন্ত্র করো, আচ্ছা বলেন, আল্লাহ বলেছে ওহুয়া মাআকুম আইনা মাআকুম, আল্লাহ বলেছে যেই জায়গায় মুসলমান থাকে ওই জায়গায় আল্লাহ থাকে। কোন সুবহানাল্লাহ।